কি সুন্দর দেখো মাঠটা। সকালবেলা আজকে চলে এসেছিলাম আমরা এই মাঠে মেয়েকে পড়তে দিয়ে। এখানে দেখো আমি গুটি গুটি পায়ে এই সুন্দর ঘাসের মধ্যে হাঁটছি খালি পায়ে, বেশ ভালোই লাগছে সকালবেলাটা জানো তো। আর তোমাদের দাদাভাই ওদিকে ক্রিকেট খেলছে, সবাই যারা খেলছে ওখানে চলে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে। তো সুন্দর লাগছে বেশ ভালো আমাদের, বেশ মানে এখন সকালটা বেশ সুন্দর লাগছে। তো চলো আজকে খোলা আকাশের নিচে আবারও ব্লগটা শুরু করলাম। আর সুন্দর বেশ আজকে সূর্যি মামাটা লুকোচুরি করছে, কেননা জানি না আজকের কী অবস্থা হবে, বৃষ্টি হবে
কেন। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা সুন্দর একটা খোলা আকাশের নিচে ব্লগ শুরু করেছি। অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি আমরা। এর আগে একটা মাঠে গিয়ে বসেছিলাম, তো তোমাদেরকে তো দেখালাম। আর এখন হচ্ছে এইখানে বসে আছি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম। মাছ লাগবে না, দেখো মাছ বিক্রি হচ্ছে, মাছ মাছ কি মাছ আছে দেখবে? শুনে নিয়েছো তোমরা কি কি মাছ আছে, তোমাদের লাগবে কি? চারাপোনা আছে, তেলাপিয়া আছে, পাঙস ট্যাংরাটা আবার কি গো?
পাকুস
পাকস ট্যাংরা কি মাছ?
মাথাগুলো ওরম মোটা মোটা হয় না,
চলো এখন মেয়ের ছুটির অপেক্ষায় বসে আছি, কখন ছুটি হয় দেখি। আজকে বাড়ি থেকে চা খেয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই তাও এখানে এসে দুধ চা খেয়েছে। আর এদিকে বাড়িতে যদি সকালবেলা বলি দুধ চা খাবো না, লাল চা খাবো। আমার গাছটা তোলো না।
এভাবে টানলে না ছিঁড়ে যাবে, উঠবে না।
না না, তুমি ছোট্ট দেখে ওই গাছটা ওখানে আছে তোলো। এখান থেকে একটা ধুতরা ফুলের গাছ নিয়ে যাব, প্রচুর চারিদিকে ধুতরা ফুলের গাছ, ছোট ছোট গাছ নিয়ে গেলে তাও হবে। তো চলো দেখি ওদিকটায় গিয়ে।
সকালের টিফিন নিয়ে চলে এসেছি মেয়েকে পড়িয়ে ঠরিয়ে। আজকে দু রকম টিফিন আছে, রুটি আর সাথে আলুর তরকারি আর এক কাপ চা, হাফ গ্লাস চা। আর এখানে আছে কচুরি আর একটু ঘুগনির তরকারি আর হাফ গ্লাস চা। তো এক কাপ বললে হয় না, মানে কাপের আমরা তো চা খাই না, তোমরা দেখতেই পাও সব সময়। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া সেরে নেই। আজকে দুরকম টিফিন নিয়ে এসেছি, আর রান্না বান্না কী হবে দেখাবো তোমাদের।
এখানে বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি বড় সাইজের আর মোরলা মাছ। তো মোরলা মাছটা দিয়ে আজকে বাটি চচ্চড়ি করবো, পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে। আর হচ্ছে এটাকে আজকে একটু কালিয়া টাইপের মতন করব, তো দেখা যাক কী করা যায় এখন চিংড়ি মাছটা। তো চলো, এখানে দেখো বাটি চচ্চড়ি রেডি। পেঁয়াজ লঙ্কা টমেটো ধনেপাতা সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে হাত দিয়ে মাখতে হবে, ভালোভাবে মেখে বসিয়ে দিয়েছিলাম সামান্য জল দিয়ে। তো এবারে এইটাকে সুন্দরভাবে শুকনো করে নেব যেটুকানি করার। তো দেখতেই পাচ্ছ এখনও জলটা শুকনো করব করে। আচ্ছা, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম, কিন্তু আবার নামানোর আগেও একটু দেব। তো মোরলা মাছের বাটি চচ্চড়ি, আর এদিকে তো চিংড়ি মাছের মশলা কষাতে আরম্ভ করে দিয়েছি। এই যে আলু চিংড়ি মাছ ভেজে নিয়েছি সুন্দর করে লাল লাল করে। আর এখানে মশলাটা কষিয়ে তারপরে ভালোভাবে কষাতে হবে, জানোই তো তোমরা, তেলটা ভালোভাবে ছাড়বে। তারপরে আমি চিংড়ি মাছ আর আলুটা কষাবো এর মধ্যে মশলার মধ্যে দিয়ে। তো চলো, এদিকে রান্না বান্না আজকে দুটো রান্নাই স্পেশাল, দেখতেই পাচ্ছ। দুপুরের আজকের খাওয়া দাওয়া দারুণ হবে। সাথে আছে হচ্ছে ধনে পাতার চাটনি বানাবো, সেটা পরে দেখাচ্ছি। তো চলো এখন আগে মশলাটা কষে নিই ভালোভাবে। তো মশলা কষে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছ ওপর থেকে ভালো সুন্দর লাল লাল হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, টকবক টকবক করে ফুটছে, কি সুন্দর লাগছে না দেখতে। চলো এবারে মাছটা দিয়ে দিই। তো এর মধ্যে মাছ, আলু আর সামান্য অল্প ধনে পাতা দিয়েছি, কুচানো ছিল, আরও দেবো ধনে পাতা লাস্টে। তো সুন্দর আমার মাছের চিংড়ি মাছের কালিয়া একদম রেডি। সামান্য আর একটু বাকি দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর এদিকে আমার চচ্চড়িও রেডি হয়ে গেছে। চলো এবারে সামান্য অল্প একটু এর মধ্যে তেল দিয়ে দেবো।
চলো পড়ে গেল তেল, ব্যাস। চলো এবারে দিয়ে দেবো জল। দুপুরের খাবার চলে এসেছে, দেখো সব কিছু গুছিয়ে সুন্দর করে খেতে বসে গেছি। সবার খাওয়া গেছে, শুধু তোমাদের দাদাভাই আর আমি খেতে বসেছি। এখানে এই যে মোরলা মাছের বাটি চচ্চড়ি রেডি, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, সাথে আছে ধনেপাতার চাটনি, ধনেপাতার ধনেপাতা বাটা বলতে পারো, চাটনি না। রসুন লঙ্কা দিয়ে সুন্দরভাবে বেটে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন এবার খাওয়া দাওয়া সেরে নিই। মাছের ঝালটা ভালো হয়েছে, কিন্তু ঝাল মানে লঙ্কাটা কম হয়েছে।
তাহলে শুধু আমাদের খাবার দাবার দেখলেই হবে, তোমরা কি রান্নাবান্না করলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে যাও ব্লগগুলো কেমন লাগছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সত্যি আজকে খুবই মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো ছোটো ছোটো মাছ বেশ ভালোই লাগে এরকম করে মাঝে মধ্যে চচ্চড়ি করে। হ্যাঁ, কাটাটা একটা ঝামেলা, তোমাদেরকে তো তখনই বললাম, কিন্তু ভালোই লাগে বেশ। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে ব্লগটা শেষ করব, তোমরা দেখতে থাকো।
মাছ নেবে আর এবার চিংড়ি মাছটা খেয়ে দেখবো। তুমি ডান্ডি নিয়েছো, ইয়ে নিয়েছো ডাটা মতো? হ্যাঁ খাবে? দেবো একটা? খাবেন না।
আজকে আমাদের খাওয়া দাওয়া দারুণ। কেন বলো, ধনে পাতার চাট মানে ধনে পাতা বাটা চাটনি চাটনি বলছি, ধনে পাতা বাটাটাও দারুণ হয়েছে খেতে, আর মটি মাছটাও ভালো হয়েছে, চিংড়ি মাছটাও টেস্টি হয়েছে।
করে কাম করে করে আমি একটু চালিয়ে দিয়ে
যা, কেউ নেই নিচে,
না না ওরা কাজ করছে।
তা যাও দিয়ে আসো। সকালবেলা সেই পাম্প চালানো হয়েছে না,
হুম।
মুখ বাড়িয়ে বলে আঙ্কেল একটুখানি চালিয়ে দাও না পাম্পটা, পাম্পের জল শেষ হয়ে গেছে।